নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। পূর্ণিমা কিচেনে সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই। দেখুন এই যে ডাঁটা বা খুঁড়ার ডাঁটা বলে বা মিষ্টি ডাঁটা বলে, যে যেটা বলে, সো সেটা আমি সুন্দর করে কেটে নিয়েছি এবং আলু কেটে নিয়েছি লম্বা লম্বা করে, দুটো মাত্র আলু দিয়েছি। এবার আমি সুন্দর করে এই ডাঁটা দিয়ে আলু দিয়ে আমি একদম মাখো মাখো সর্ষে বাটা তৈরি করব। সো দেখুন, তারপর আমি তেলের ওপর এই ডাঁটাগুলো আলু আমি তেলের উপর দিয়ে জাস্ট 2 মিনিটের মতো নাড়াচাড়া করে নেব। হ্যাঁ, বেশি পরিমাণে ভেজে নেব না, জাস্ট 2 মিনিটের মতো নাড়াচাড়া করে নেব। বেশি যদি ভেজে নেওয়া হয় তাহলে কিন্তু শক্ত হয়ে যাবে, ঠিক আছে? সো আমি একটু ভেজে নিচ্ছি, জাস্ট 2 মিনিটের মতো তেলের উপর দিয়ে আমি সুন্দর করে ভেজে নেব। এই ডাঁটার চচ্চড়ি বা সর্ষে বাটা করলে কী যে দারুণ লাগে। এই দেখুন সর্ষে নিয়েছি এবং ঝাল নিয়েছি। ঝালের পরিমাণটা অবশ্যই বেশি দিতে হবে, কারণ এটা যেহেতু মিষ্টি ডাঁটা বা খুরের ডাঁটা বলে, সো এই মিষ্টি ডাঁটা এমনি অনেক মিষ্টি, সো ঝালটা অবশ্যই ঝালের পরিমাণটা বেশি দিতে হবে। তারপর দেখুন আমার ভেজে নেওয়া হয়ে গেছে। এবার আমি শিলপাটায় সর্ষে এবং কাঁচা ঝাল সুন্দর করে বেটে নিব। শিলপাটাতে বেটে নিলে বেশি বেস্ট লাগে, ঠিক আছে? সো আমি বেটে নিচ্ছি দেখুন। এবার আমি তেলের ওপর দিয়ে দিব জিরা ফোড়ন দিয়েছি, তেজপাতা দিয়েছি এবং ভেজে রাখা ডাঁটা আলু আমি সুন্দর করে তেলের ওপর দিয়ে দিব। দেখুন এটা খেতে কি যে দারুণ লাগে। সো এই রান্নাটা যদি রান্নার মতো করে রান্না করা যায় তাহলে কিন্তু এক থাল নয় দু থাল ভাত আপনি খুব মজা করে খেতে পারবেন, ঠিক আছে? সো আমি কিভাবে রান্না করছি অবশ্যই স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকবেন এবং পূর্ণিমা কিচেনের সঙ্গেই থাকবেন। সো দেখুন আমি সুন্দর করে ভেজে নিচ্ছি, নাড়াচাড়া করে নিচ্ছি। এবার আমি পরিমাণ মতো এক এক করে সব উপকরণগুলো সুন্দর করে অ্যাড করে নেব। সো পরিমাণ মতো আমি নুন দিয়েছি, ঠিক আমি কেমনটা খেতে চাই, একটু ঝোল ঝোল নাকি একটু মাখো মাখো, তার উপর ডিপেন্ড করে কিন্তু আমাকে নুন দিতে হবে, ঠিক আছে? সো আমি যেহেতু মাখো মাখো করবো সেহেতু আমি তার উপর নির্ভর করে আমি নুন দিয়েছি, হলুদ দিয়েছি এবং জিরা গুঁড়ো দিয়েছি, ধনে গুঁড়ো দিয়েছি। এবার আমি সুন্দর করে নাড়াচাড়া করে নেব আর সামান্য একটু জল দিয়ে সুন্দর করে কষিয়ে নেব। আর হ্যাঁ, আমি কিন্তু এখন সর্ষে বাটা অ্যাড করব না, কারণ এখন যদি আমি অ্যাড করি তাহলে কিন্তু তেতো হয়ে যাবে। সো আমার যখন প্রায় অর্ধেক রান্না হয়ে যাবে ঠিক তখনই কিন্তু আমি অ্যাড করবো। সো আমি জল দিয়েছি, এবার আমি সুন্দর করে এবার আমি কষিয়ে নিব। তো একটু হচ্ছে সময় নিয়ে কষিয়ে নিতে হবে, কারণ যেহেতু এটা ডাঁটা, সো সিদ্ধ হতে একটু টাইম লাগবে। সো আমি সময় নিয়ে একদম সুন্দর করে রান্না করছি ডাঁটার চচ্চড়ি বা সর্ষে বাটা। এই দেখুন আমি কাঁচা ঝাল পেস্ট এবং সর্ষে পেস্ট দিয়ে দিলাম। এবার আমি নাড়াচাড়া করে নিব। এটা খেতে যে গরম গরম ভাতের সঙ্গে কি দারুণ লাগে, কি মজা লাগে, যারা খেয়েছেন তারা অবশ্যই এবং নিশ্চয়ই জানেন যে খেতে কি মজা লাগে। আর সব তরকারি সব রকম ভালো লাগে না, সো এটা এইভাবেই খেতে হয়। সো আমি পরিমাণ মতো দেখুন জল দিয়ে দিলাম, যেহেতু আমি মাখো মাখো করবো, সর্ষে বাটা চচ্চড়ি করছি, সেহেতু আমি বেশি পরিমাণে জল দিব না। আর আমার অর্ধেকের বেশি আমার ডাঁটা সেদ্ধ হয়ে গেছে। আর এটা খেতে যে কী দারুণ লাগে কি বলবো, আপনারা এইভাবে রান্না করে বাসায় সবাই মিলে পরিবেশন করবেন, দেখবেন খুবই মজা লাগবে। আর পরিবারের সবাই খেয়েছে, প্লাস ফুরিয়েও গেছে, ঠিক আছে? সো দেখুন আমি রান্না করে নিচ্ছি। এবং এবার আমি মাখো মাখো হওয়া পর্যন্ত আমি ওয়েট করব। হ্যাঁ, দেখুন কতটা সুন্দর এসেছে কালারটা, কিন্তু জাস্ট ওয়াও এসেছে, তাই না? খেতে কেমন হবে বলুন তো? পূর্ণিমা রান্না আপনাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবং কে কোথায় থেকে দেখছেন বন্ধুরা, যারা নতুন আছেন তাদেরকে রিকোয়েস্ট করছি প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটু লাইক করে পাশে থাকবেন। আর যারা পুরাতন বন্ধুরা আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই এই পূর্ণিমা কিচেনের সঙ্গে থাকার জন্য। সো যেহেতু আমি সর্ষে বাটা করছি, সর্ষে বাটা চচ্চড়ি করতে গেলে সামান্য একটু মানে এক চিমটি হলেও মিষ্টি অ্যাড করতে হয়। মিষ্টি অ্যাড করলে ঝাল ঝাল মিষ্টি খুব মজা লাগে। সো সামান্য একটু আমি গুড় অ্যাড করছি, আপনারা চাইলে করতেও পারেন, নাও করতে পারেন। সো আমি একটু অ্যাড করে দিলাম। এবার আমি আর একটু কষিয়ে নেব, মানে আরেকটু জাল দিয়ে নেব। যেহেতু আমি মাখো মাখো করব, আমি আবারও ঢেকে দিব। দেখুন ফাইনালি আমার কিন্তু হয়ে গেছে। আমি কিন্তু এবার নামিয়ে নিচ্ছি। যেহেতু আমি মাখো মাখো খেতে চেয়েছি বা করতে চেয়েছি, সেহেতু মাখো মাখোই করেছি। দেখুন কতটা সুন্দর এসেছে, অনেকটা গরম, সেই জন্য গরমের মানে তখনই যখন রান্না হয়েছে তখনই কিন্তু আমি নামিয়ে নিচ্ছি, সেই জন্যই এই উপরে গরম ভাবটা বা গরম ধোয়াটা উঠে আসছে। সো দেখুন কতটা সুন্দর হয়েছে। আমি দেখানোর চেষ্টা করছি, অনেকটা গরম বন্ধুরা, সেই জন্য গরম ভাবটা উঠে আসছে। আর সো ফাইনালি কিন্তু আমি নামিয়ে নিয়েছি। কতটা সুন্দর হয়েছে কালারটা একবার জাস্ট দেখুন বন্ধুরা, কতটা সুন্দর এবং ইয়ামি হয়েছে, কি দারুণ হয়েছে। ওয়াও, কি দারুণ, একদম ধোয়া উঠছে, দারুণ হয়েছে, দারুণ কি ধোয়া উঠছে দেখতে পাচ্ছেন, কি সুন্দর হয়েছে। গরম গরম ভাতের সঙ্গে যে কি মজা লেগেছে বা মজা লাগবে, সো বলার ভাষা নেই। আমি গরম গরম ভাতের সঙ্গে একটু পরিবেশন করতে যাচ্ছি। আপনারাও কিন্তু অবশ্যই এই ডাঁটাগুলো ফেলে না দিয়ে পরিবারের সবাই মিলে পরিবেশন করতে পারেন এইভাবে, ঠিক এইভাবে রান্না করে। তাহলে দেখবেন আপনার এক থাল নয় দু থাল ভাত আপনি অনায়াসে খেয়ে নিতে পারেন। কি দারুণ হয়েছে। আর হ্যাঁ, এই ডাঁটা যখন কেটে নেবেন তখন কিন্তু নিচের যে অংশটা সেটা কিন্তু ফেলে দেবেন না, হ্যাঁ, সেটাও সুন্দর করে মানে উপরের ছালটা বা চামড়াটা তুলে নিয়ে ছিলে সে ভিতরে যে সাদা অংশ সেইটাও নেবেন। সেইটা খেতে যে কী দারুণ লাগে। সো কোনো কিছুই ফেলবেন না, এই ডাঁটার একদম নিচের অংশটাও কিন্তু ফেলবেন না, এটা তো কিন্তু অনেক উপকার। হ্যাঁ, দারুণ হয়েছে, দারুণ হয়েছে বন্ধুরা। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, পূর্ণিমা কিচেনের সঙ্গেই থাকবেন। টাটা বন্ধুরা।